বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় বিএনপির কর্মসূচির ধারাবাহিকতা অনুযায়ী বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মৎস্যজীবী দলের মৎস্যজীবী দলের উদ্যোগে আজকে পাঁচই সেপ্টেম্বর শুক্রবার এই করতোয়া নদীতে মৎস্য অবমুক্ত কর্মসূচি গ্রহণ করেছে বগুড়া জেলা মৎস্যজীবী দল। সেই আলোকে আজকে যদিও সময় দেওয়া হয়েছে এগারোটায় এগারোটায় সময় দেওয়া হয়েছে যে মৎস্য অবমুক্ত করা হবে এবং এখানে প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করবেন তিনি কেন্দ্রীয় বিএনপি সিনিয়র যুগ্ম কেন্দ্রীয় বিএনপির মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এখানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন এবং এই আজকের এই প্রোগ্রামকে সাফল্য করতে উনি আমাদের মাঝে উপস্থিত হবেন।